पूरे मेंशन में बम लगा दे, इनकी फटके हाथ में आनी चाहिए। निकालो कीले।
तकतोम तक तरिकिटतोम तक
ठोक दो।
तोम तक तरिकिटतोम तक तरिकिट किट तकतोम।
লক করলাম। ওকে, সেকেন্ড ক্লু শোনাবো। 1000 টাকার জন্য সেকেন্ড ক্লু। বলো।
না না, এটাই
ওটাই। তাহলে আর থার্ড ক্লু শোনাবো না? কেউ চ্যালেঞ্জ করছো সুষমাকে?
না না।
আচ্ছা, তাহলে গানটা শুনি, দেখি সুষমা ঠিক বললো কিনা। ও নাইস, 1500 টাকা পেয়ে গেছে সুষমা। 2180 সুষমা স্কোর। 3 নম্বর গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে। বলো।
মহুয়ায় জমেছে আজ মৌ গো।
এটা কি লক করবো?
হ্যাঁ।
শিওর, পাক্কা? চিন্তায় পড়ে গেছে। লক করলাম সুষমার উত্তর। সেকেন্ড ক্লু দেখাবো পূর্ণিমা, রেহানা দেখো। বলো।
লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদন হবে এ রাতে।
প্রথম ছবিটা কোথায় গেল? তোমার গানে তো প্রথম ছবির কিছু নেই।
আর এই গানে মেঘই বা কোথায় আছে?
তুমি তো বাজার বাজিয়ে উত্তর দিলে।
ভুল হয়ে যাবে একশো।
আমাকে তো নিতে হবে উত্তরটা। নিলাম। আচ্ছা, রেহানা থার্ড ক্লু দেখবে। ক্লুটা দেখে নাও, তারপর যদি মনে হয় অন্য গান তখন বাজার বাজিয়ে উত্তর দিও। ওকে। পালকির ছবি, নিচে লেখা আছে কার বউ গো।
মহুয়ায় জমেছে আজ মৌ।
ঠিক আছে, দেখি কার উত্তর মিলল।
Nice, good. Sushma আরো 1500 টাকা পেয়ে গেছে। 3680। পূর্ণিমার 100 টাকা মাইনাস হয়ে গেল। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো,
ফুলকলি রে ফুলকলি রে ফুলকলি রে, এই গানটা।
লক করবো? আচ্ছা, সেকেন্ড ক্লু শুনবে সুষমা? রেহানা? রেহানা শুনবে না। সুষমা শোনো একটু,
শুনি
তোমার ছোঁয়ায় কি জাদু হয়, মনে অনলি প্রেম গিটার বাজায়, তুমি আমার লাইফ কারানি, মেতেছে মন তোর নেশায়।
বলো।
ওর গানটাই ঠিক।
ওর গানটাই ঠিক, তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না? শুনিয়ে দি গানটা।
প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার, বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়, তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি।
Thank you. Finally পূর্ণিমার খাতা খুলেছে এই রাউন্ডে, 1500 টাকা পেয়ে গেছে। 2890। এই রাউন্ডের লাস্ট গান, ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে। বাজারে হাত সবার, দেখে নাও। বলো।
100% love love love.
100% love.
কিন্তু এখানে শতকরা চিহ্নটাই তো নেই।
হ্যাঁ
দিদি দেখো, এখানে তো চুমু দিচ্ছে, আর একটা চুমুতেই কারেন্ট লাগিয়ে দিচ্ছে।
বলো রেহানা, 100% লাভ লক করবো?
না না।
না, টুনি যথেষ্ট ক্লু দিয়েছে। এই যা, প্রথম ক্লু এর উত্তর তো একটা পেয়েছি, এবার আমি সেকেন্ড ক্লু খুলবো। বলো সুষমা।
একখান চুম্মাতে ভরান লাগাইলি, দুইখান চুম্মাতে ভোল্টেজ বাড়াইলি।
ওকে, তোমার উত্তরটা লক করলাম। 3 নম্বর ক্লু খুলবো। পূর্ণিমা ট্রাই করতে চাও?
না, ওই গানটা।
হ্যাঁ হ্যাঁ, খুলবে খুলবে।
কোন গানটা?
কি
ওই দেখো, টুনির জন্য ক্লুটা খুলে দিচ্ছি, দেখে নাও, মিলিয়ে নাও।
যা, এটা কি হলো?
হয়নি, তুই যা ভেবেছিলি সে আসে নাই। আচ্ছা আমরা গানটা শুনি, দেখি কার উত্তরের সঙ্গে মিলল।
একখান চুম্মাতে কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মাতে ভোল্টেজ বাড়াইলি, তিনখান চুম্মাতে আমার
নাইস, খুব ভালো। সুষমা 1000 টাকা পেয়ে গেলে, তোমার স্কোর 4680। আর রেহানার 100 টাকা মাইনাস হয়ে গেল, 3540 হয়ে গেল তোমার স্কোর। আর এই রাউন্ডের শেষে সব থেকে এগিয়ে রইল সুষমা। তাহলে কি হবে এখন সুষমা?
ভাঁড় খোলা হবে।
ভাঁড় খোলা হবে। ইয়েস, বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলা হবে। আর আজকে খেলবে সুষমা। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়। সুষমা চলে এসো।
জয় গোপাল।
ও ব্যাড লাক।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
ব্রেকের পরে দেখা হচ্ছে খুব শিগগিরই। Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2। Third রাউন্ডে আমাদের আজকের খেলা বল ফেলতে টাকার কুলো। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে সুষমা। সুষমা খেলবে প্রথমে। প্রথম বল দিচ্ছি, তোমার 90 সেকেন্ড সময় শুরু এখন।
लुक छुप के मैं घूमी गली गली, कहीं मिला नहीं मेरा पिया। खिल खिल के हंस दी कली कली, पर खिला नहीं मेरा जिया।
আটকে নাও, আটকে নাও, একটু ডান দিকে, একটু ডান দিকে, এ না বেশি হয়ে গেল।
कोई आए कोई बोले मैंने दिल दिया, ढूंढ रही हूँ मैं ऐसा दीवाना,
200। সেকেন্ড বল,
थोड़ा सियाना, थोड़ा सा पगला, थोड़ा सियाना।
বাস আটকে নাও, আটকে নাও, আটকে নাও, আটকে নাও, ডান দিকে, ডান দিকে, একটু ডান দিক, ডান দিক, ডান দিক।
लुक छुप के मैं घूमी गली गली,
ইয়েস, 3 নম্বর বল, 3000 হয়ে গেছে সুষমার।
गली गली, पर खिला नहीं मेरा जिया। मेरी इतनी कहानी मेरी है ये
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, বাস বাঁদিকে, একটু বাঁদিকে, না না বেশি হয়ে গেল, বেশি বেশি বেশি, 0। 4 নম্বর বল, একটু বাঁদিক, একটু একটু করে ছেড়ে দেবে না, বাঁদিক। হ্যাঁ, এবার ছেড়ে দাও। না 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 না, বেশি বেশি হয়ে গেলে অনেক টাইম নিয়ে নেবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাবে, বেরিয়ে যাবে। না, 50, 5 নম্বর বল। 1000, বাহ। 50, 3000, 3050, 200, 3250, 1000, 4250। এই রাউন্ডের আগে অবধি সুষমা স্কোর ছিল 4680। সুষমার টোটাল স্কোর এখন 8930। সুষমার থেকে একটু কম স্কোরে আছে রেহানা। এবার খেলতে আসবে রেহানা ফ্রম বিষ্ণুপুর, বাঁকুড়া। প্রথম বল দিচ্ছি, তোমার 90 সেকেন্ড সময় শুরু এখন। ওই যা, সেকেন্ড বল, খুব আস্তে, খুব আস্তে, আস্তে, কন্ট্রোল করো, কন্ট্রোল করো। 200। থার্ড বল, আস্তে করে এদিক দিয়ে নিয়ে যাও একটু, ব্যাস। এবার কন্ট্রোল করো, কন্ট্রোল করো, ডান দিকে না চলে যাচ্ছে, ব্যাস, আর ও বেরোবে না, 200 আটকে গেছে। 4 নম্বর বল নিয়ে যাও, অত করো না, অত ঝাঁকিও না, ব্যাস ব্যাস, কন্ট্রোল করো, কন্ট্রোল করো। এবার ডান দিকে, ব্যাস ছেড়ে দাও, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার ডান দিকে, একটু ডান দিকে ছেড়ে দাও, ছেড়ে দাও। গুড। 5 নম্বর বল, 2000-এ নিয়ে যাও, ব্যাস আটকে নাও, ব্যাস ব্যাস। বিবি মানে দুটো বল নাও, বিবির ফার্স্ট বল 1000। অত ঘোরালে পারবে না, খুব আস্তে করে, ব্যাস ব্যাস আটকাও। এবার ডান দিকে 2000-এ, 2000-এ, 200। বিবির সেকেন্ড বল, 500। বাহ বাহ, টাইম আর বল একসঙ্গে শেষ হয়েছে, গুড। 200 আর 100, 300 আর 500, 800 আর 3000, 3800। এখানে দুটো 200 মানে 400, মানে 4200। ওয়াও, 4200 তোমার স্কোর, খুব ভালো। রেহানার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 3540। রেহানার টোটাল স্কোর এখন 7740। এবার পূর্ণিমা এসো। শোনো, 1 লাখ টাকা পেতে গেলে আগে পরের রাউন্ডটাতে যেতে হবে, রাইট? আর পরের রাউন্ডে যেতে গেলে তোমাকে এই রাউন্ডে 4850-এর বেশি স্কোর করতে হবে। মানে তোমার সঙ্গে রেহানার স্কোরের পার্থক্য হচ্ছে 4850। চলো প্রথম বল দিচ্ছি, 90 সেকেন্ড সময় শুরু এখন। আস্তে করে নিয়ে যাও, তাড়াহুড়ো করো না, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। ব্যাস, আটকাও আটকাও আটকাও। এবার ডান একটু, না অত করো না, অত করো না, অত করো। 500। সেকেন্ড বল, খুব আস্তে নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, একটু ঠেলা দিয়ে নিউট্রাল করে দেবে, তখন ও যাবে। ব্যাস আটকাও, ডান দিক কর, না বেশি হয়ে গেল, বেশি, একটু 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 করে ছেড়ে দাও, চলে যাবে। 3000, গুড। থার্ড বল, 2000টা করো দেখি, কামান পূর্ণিমা। 2000, না অত না, অত ওরম করলে আর হবে না, খুব আস্তে একটুখানি। 500, নাও 4 নম্বর বল, আর একটা 1000 ফেললে হয়ে যাবে। 1000টা ট্রাই করো, ওপাশে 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 1000। আরে কোথায় নিয়ে যাচ্ছ? আরে বাবারি। 50, লাস্ট বল, 1000-এ ফেলতেই হবে তোমাকে। এদিক দিয়ে ওদিক দিয়ে 1000-এ নিয়ে যাও, আস্তে করে আস্তে করে, খুব আস্তে। ব্যাস আটকে দাও আটকে দাও, অত না অত না। ইয়েস, কত হয়েছে গোনো?
500, 500, 1000, 2000।
550, 1000, 1550, আরো 500 মানে 2050, আরো 3000 মানে 5050 হয়ে গেছে।
হ্যাঁ, 50।
পূর্ণিমার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 2890। পূর্ণিমার টোটাল স্কোর এখন 7940। ও, খেলা ঘুরিয়ে দিয়েছে। পূর্ণিমা স্কোর বেশি হয়ে গেছে, তাই রেহানা স্কোর কমে গেছে তিনজনের মধ্যে। রেহানাকে চলে যেতে হবে এই খেলা থেকে, বাট 7740 তুমি নিয়ে যাবে। এসো। 7740 টাকা রেহানার জন্য, সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Rehana. Thank you, thank you, thank you. পাথর প্রতিমা নাকি বসিরহাট, কোথায় যাবে 1 লাখ টাকা জানার জন্য থেকে যান সান বাংলায়। একটা ছোট্ট ব্রেকের ওপারেই দেখা হচ্ছে with the final round. Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2। Final রাউন্ডে চলে এসেছি, রাইট? এক্ষুনি জানতে পারবো কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডের উইনিং অ্যামাউন্ট রাখা হচ্ছে 1991। বুঝলে দুজনেই? চলে এসো খেলতে। দুজনের মধ্যে সুষমার স্কোর বেশি, তাই সুষমা শুরু করবে খেলা। 2, চলো। বাহ, এবার পূর্ণিমা। 3, সুষমা। 3, চলো।
4। আচ্ছা সুষমা, 4 হোক একটা, 4 4 4 4 4 4 3 আবার। পূর্ণিমা চলো 3 3 3 3 হবে, 3 3 6। বাহ নাইস, 13-র ঘরে, বাহ। এবার সুষমা চলো 4 ফেলো, 4 ফেলো, 4 ফেলো, 4 পুট। পূর্ণিমা 6 6। ওকে সুষমা চলো। ও আবার পুট। 17-য় আছে পূর্ণিমা, আর 3 ফেলে দিলেই lakh Takar Lokkhi Labh. 3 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 4। দান নেই। সুষমা বড় দান হোক একটা, বা 2, 2 বা 6। 5। আচ্ছা হবে 3 হবে, হবে পূর্ণিমা। 3 3 3 3 3। কি হয়েছে?
দিদিভাই আমার খুব কষ্ট ছিল।
কি হয়েছে?
আমি স্বপ্নটা পূরণ করতে পারবো, বাগানটাকে বড় ঠিক পারবো।
পারবে?
যখন আসছি গ্রামের লোকরা বলছে যে আমাদের পাড়া থেকে পূর্ণিমা যাচ্ছে, জিতে আসবি। আমি তো ভাগ্যের লটারি যদি পাই তো পাবো। বাবার মার অসুখটা, মায়ের অসুখটা।
দানটা দিয়ে এসো। বাহ, লাভলি। আজকের Shrimati Lakhpati Purnima. And the crown goes to Purnima. Yay!
ও প্রতিদিন একলা একজনই যেতে যা বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন একলা একজনই জিতে যা বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন
পূর্ণিমা হয়ে গেল আজকের শ্রীমতী লাখপতি। কিন্তু সুষমাও দারুণ খেলেছিল শুরুর থেকে, খুব ভালো, প্রত্যেক রাউন্ডে ভালো পারফর্ম করেছে সুষমা। একটুর জন্য কান ঘেঁষে বেরিয়ে গেল আজকের 1 লাখ টাকা। কিন্তু সুষমা আজকে লাস্ট রাউন্ড অব্দি খেলে এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে 8,930 টাকা। কংগ্রাচুলেশনস। সঙ্গে lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর সুষমা। আর আজকের উইনার পূর্ণিমা শুধু লাস্ট রাউন্ড অব্দি খেলে, শুধু খেলে জিতে নিয়ে যাচ্ছে এখান থেকে 9,931 টাকা। 9,931 টাকা পূর্ণিমার জন্য। সঙ্গে lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর পূর্ণিমা। ইয়ে! এই চেকটা চলে গেলে পূর্ণিমা মোট আমাদের খেলা থেকে আজ জিতে নিয়ে যাচ্ছে 1,09,931 টাকা। ইয়েস!
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
কালকেও পশ্চিমবঙ্গের তিন বিভিন্ন জেলা থেকে তিন বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত মা লক্ষ্মী আসছে এখানে খেলতে আমার সঙ্গে Lakh Takar Lokkhi Labh সিজন 2।